আমার বুদ্ধিবৃদ্ধি চ্যানেল দুশো ছিয়াত্তর নম্বর ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই আগের ভিডিওটায় দেখানো আছে যে ইম্পর্টেন্ট অঙ্ক, তারই কিছু অংশ আজকে দেখানো হচ্ছে। এই ইম্পর্টেন্ট অঙ্ক এমনি যেটা কম্পিটিটিভ এক্সামিনে পাস করা সত্ত্বেও ইন্টারভিউ এরকম প্রশ্ন আসতে পারে, যার উত্তর দিতে আপনারা অক্ষম, সেই জন্য আপনার চাকরি থেকে বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা, সেই চাকরি থেকে যাতে বাদ না হন তার জন্য আমি আপনাদেরকে এইসব অঙ্কগুলো দেখাচ্ছি, মন দিয়ে দেখুন সেই অঙ্কগুলো কী। এই আগেটায় এক থেকে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা এবং তার বর্গমূল দেওয়া ছিল। এটাই আছে ছয় থেকে দশ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ও তার বর্গমূল। যেমন ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এই এই একটা আছে, তার নিচে দেওয়া আছে পূর্ণবর্গ যেটা বর্গ পূর্ণবর্গ সংখ্যা তার বর্গমূল। আবার সাত অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা এটা, আবার তার নিচে পূর্ণবর্গ সংখ্যা বর্গমূল এটা। আট অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা এটা আর তার বর্গমূল এটা। নয় অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা এটা, তার নিচে আছে নয় অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা বর্গমূল এটা। দশ অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা এটা, তার নিচে বর্গমূল বত্রিশ হাজার। আপনারা এরকমভাবে এই অঙ্কগুলো মন দিয়ে দেখবেন। এই অঙ্কগুলো এমন কিছু না, এগুলো ক্যালকুলেশন করা আছে, শুধুমাত্র মনে রাখবেন। যেমন খুব সুবিধা, এইগুলো হলে কিন্তু আপনাদের অনেক জীবনে উন্নতি হবে। এইরকম অঙ্ক কিন্তু অন্য কোনো চ্যানেলে নাই। এইরকম অজানা অঙ্কই আপনাদের কাছে সন্ধান দিচ্ছি, সেই জন্যে আপনাদের উচিত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা এবং অনেক ভিডিও আছে প্রতিটি দেখুন, ছোটোদের দেখান, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, তবে কিন্তু আপনার জীবনে উন্নতি করতে পারবেন। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না কেন আমি তো কিছু বুঝতে পারছি না। সাবস্ক্রাইব করবো একটাই সুবিধা, আপনাদের কিছু করতে হবে না, সাবস্ক্রিপশনের বোতাম টিপবেন, সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের এই আমার বুদ্ধিবৃদ্ধি চ্যানেল সমস্ত অঙ্ক পেয়ে যাবেন। যার ফলে আপনাদের প্রতিদিন অন্তত কিছু করুন বানায় করুন, পনেরোটা অঙ্ক আপনারা দেখুন, তাতে কিন্তু আপনাদের একটা খাতায় নিজে রাখা অভ্যাস করুন, শুধুমাত্র দেখে ইয়ে হবে না, অভ্যাস করুন নিজে খাতা কলমে, তাই কিন্তু আপনারা আপনাদের সমস্ত অঙ্ক আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আশা করি আপনারা আপনাদের জীবনে উন্নতি করতে পারবেন। আমার কিছু না, আমার একটা মাত্র সাবস্ক্রাইব করবেন আর প্রতিটা ভিডিও দেখবেন, লাইক করবেন, তাই কিন্তু দেখবেন যে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই বলে আপাতত বিদায় নিচ্ছি।